আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিয়ে হঠাৎ কেন এত তৎপরতায় মেতেছে পাকিস্তান? এর পেছনের উদ্দেশ্য বা রহস্যটা কি? চলুন আমরা এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করি। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতাচ্যুত হওয়ার পরেই তিনি ভারতে পালিয়ে আশ্রয় নেন। তারপর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। এর পরপরই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে তৎপর হয়েছে পাকিস্তান। পরবর্তীতে রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে অর্থাৎ বাংলাদেশের সাথে সম্পর্ক পুনঃস্থাপন দেশটিতে হচ্ছে উচ্চ পর্যায়ের নানা বৈঠক। হ্যাঁ, যেটি শুনছিলেন আপনারা, সম্পর্ক পুনঃস্থাপনে দেশটিতে হচ্ছে উচ্চ পর্যায়ে নানা বৈঠক। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশের দায়িত্ব পালন করা সাবেক কূটনীতিকরাও অংশ নিচ্ছেন। এছাড়া বাংলাদেশের সাথে সম্পর্ক পুনঃস্থাপনের ইতিমধ্যেই রোডম্যাপ ও কৌশলপত্র প্রস্তুত করেছে পাকিস্তান। প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় দায়িত্ব পালনকারী রাষ্ট্রদূত সহ পাকিস্তানের কূটনীতিকরা দেশটির সরকারের জন্য একটি কৌশলপত্র তৈরি করেছেন। ঢাকায় সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের সাথে সম্পর্ক পুনঃস্থাপনের জন্য একটি রোডম্যাপও তৈরি করেছেন তারা। বিষয়টি সম্পর্কে অবগত ব্যক্তিদের বরাত দিয়ে এক্সপ্রেস ট্রিবিউন এই তথ্য সামনে এনেছেন। রোববার তারা এই সংবাদ মাধ্যমটিকে জানিয়েছেন, সম্প্রতি ঢাকায় রাজনৈতিক পট পরিবর্তন এবং পাকিস্তানের কৌশল নিয়ে আলোচনার জন্য বাংলাদেশে অতীতে দায়িত্ব পালন করা পাকিস্তানের সাবেক হাইকমিশনার এবং অবসরপ্রাপ্ত অন্যান্য কূটনীতিকদের আমন্ত্রণ জানিয়েছে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আপনারা ইতিমধ্যে জানেন যে পাকিস্তানে যাওয়ার জন্য কোনো ভিসা লাগবে না, ভিসা ফ্রি করে দেওয়া হয়েছে। শুধু বাংলাদেশ না, বিশ্বের অনেক একশো ছাব্বিশটি দেশের জন্য পাকিস্তানের ভিসা উন্মুক্ত। তো সেই ইতালি, কারণ পাকিস্তানের অর্থনীতি অত্যন্ত ভঙ্গুর অবস্থার মধ্যে রয়েছে। সেই জায়গায় যদি পাকিস্তান ভ্রমণ করে তাহলে কিছু তো ডলার তাদের ইনকাম হচ্ছে, তাই না? আপনারা জানেন। তো সেই জায়গা থেকে তারা ওই সিদ্ধান্তটি নিয়েছে। আর বাংলাদেশের জন্য নতুন করে সম্ভাবনা দুয়ার খুলতে চায় এবং বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে চায়। পাকিস্তানের দাবি হচ্ছে, আমেরিকা জাপানকে এত বড় ক্ষতি করার পর, দুইটি বোমা নিক্ষেপ করার পরও, অর্থাৎ লিটল বয় এবং ফ্যাটম্যান ছয় আগস্ট এবং নয় আগস্ট হিরোশিমা এবং নাগাসাকিতে যে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম হামলা চালিয়েছিল আমেরিকা, সেই তারপর থেকে সেই স্থানে এখনও পর্যন্ত সুস্থ সবল মানুষ জন্ম নেয় না। এরপরও পাকিস্তান বলছে যে জাপান এবং যুক্তরাষ্ট্রের যদি বন্ধুত্ব গড়ে উঠতে পারে, ইংল্যান্ড এবং ভারতের যদি দুইশো বছরের শাসন নির্যাতন শোষণের পরেও বন্ধুত্ব গড়ে উঠতে পারে, তাহলে তেইশ বছরের যে শাসন শোষণ বাংলাদেশ এবং পাকিস্তানের ঘটেছে তাদের মধ্যে কেন বন্ধুত্ব গড়ে উঠবে না?